যাদের চুল অনেক বেশি পড়ে যাচ্ছে এবং মাথায় একদম নতুন চুল গজাচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওতে একটা হেয়ার গ্রোথ অয়েল তৈরি করে দেখাবো। আর এটি তোমাদের মাথায় দ্রুত চুল গজাতে সাহায্য করবে এবং মাথার ত্বক ও চুলকে ভীষণভাবে হেলদি রাখতে সাহায্য করবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আজকের এই হেয়ার অয়েল তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের গাজর, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা নিম পাতা, 2 টেবিল চামচ মতো মেথি এবং কালো জিরে, বেশ কয়েকটা অ্যালোভেরা এবং বেশ কয়েকটা জবা ফুলের কুড়ি, আর তার সাথে 1 লিটারের একটা নারকেল তেল। আমি এখানে 1 লিটারের মাপ অনুযায়ী সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। তো সবার প্রথমে মিডিয়াম ফ্লেমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে পুরো নারকেল তেলটা ঢেলে দেব। কড়াইয়ের তেলটা হালকা গরম হতে দিয়েছি। এর মাঝে আমি গাজর, পেঁয়াজ এবং জবা ফুলের কুড়িগুলোকে একটু গ্রাইন্ড করে নিলাম এবং অ্যালোভেরাগুলোকে হালকা করে কুচি করে নিয়েছি। তার সাথে মেথি এবং কালো জিরাটাকেও আমি হালকা স্ম্যাশ করে নিয়েছি। তো দেখো আমার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে ভালোভাবে রেডি করা হয়ে গেছে। শুধুমাত্র নিম পাতাটাকেই আমি কিছু করিনি, একদম যেমন ছিল তেমনভাবেই রেখে দিয়েছিলাম। তো এবার কড়াইয়ে তেলটা গরম হয়েছে কিনা হালকা করে চেক করে নিলাম। এরপর এর মধ্যে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে ঢেলে দেবো।
তো প্রথমেই
নিয়ে নিলাম কালো জিরে এবং পুরো কালো জিরেটা তেলে ঢেলে দিতেই দেখো তেলটা কিভাবে ফোটা শুরু করে দিয়েছে। এরপর নিয়ে নিলাম মেথি দানাগুলো, মেথি দানাগুলোও ঢেলে দিলাম। তারপর এর মাঝে ঢেলে দিলাম কুচি করে রাখা অ্যালোভেরাগুলো। এরপরে দিয়ে দিলাম নিম পাতাগুলো। আর নিম পাতাটা দেয়া মাত্র এত ফুটতে শুরু করেছিল, কারণ নিম পাতাটার মধ্যে না একটু জল রয়ে গেছিলো, যেটা আমি খেয়াল করিনি। তো তোমরা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে। তো এরপরে জবা ফুলের কুড়ি, পেস্ট করে রাখা পেঁয়াজ এবং পেস্ট করে রাখা গাজর সব কিছু আমি একে একে এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে নিয়েছিলাম এবং খুন্তি দিয়ে ততক্ষণ পর্যন্ত তেলটাকে নাড়তে থাকলাম যতক্ষণ না সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছিলো। আর দেখো সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশে যাওয়ার পরে তেলটার এত সুন্দর একটা কালার এসেছে, মনে হয় যেন আমি কোনো একটা রেসিপি বানাচ্ছি। হ্যাঁ, রেসিপি তো বানাচ্ছি, তবে সেটা আমাদের খাওয়ার জন্য নয়, আমাদের স্ক্যাল্প এবং চুলের জন্য। তো হাই ফ্লেমে তেলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে দিয়েছিলাম এবং ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রেখে দিয়েছিলাম, ফুটোচ্ছিলাম তেলটাকে যতক্ষণ না আমাদের সব ইনগ্রিডিয়েন্টসগুলো একদম কালো কালো হয়ে যাচ্ছে, মানে গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে। প্রায় 1 ঘন্টা মতো ফোটানোর পর আমাদের তেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর তেলটা ঠান্ডা হয়ে গেলে একটা কন্টেনার নিয়ে নেব, সাথে নিয়ে নিলাম একটা ছাঁকনি ও পাতলা সুতির কাপড়।
তার
তো ছাঁকনিটার ওপরে সুতির কাপড়টা রেখে আমি পুরো তেলটাকে ভালোভাবে ছেঁকে নিলাম।
তো
তৈরি হয়ে গেল আমাদের হেয়ার গ্রোথ অয়েল। এবার এটাকে কিভাবে ইউজ করবে সেটাও বলে দিচ্ছি। যাদের চুল খুবই ড্রাই তারা এর সাথে একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া নর্মালি তোমরা এটাকে পুরো স্ক্যাল্প এবং সমস্ত চুলে তেলটা ভালোভাবে লাগিয়ে নিয়ে একটু হালকা হাতে ম্যাসাজ করে নিও, তারপরে 1 থেকে 2 ঘন্টা রেখে দিয়ে নর্মালি শ্যাম্পু করে নিও। এছাড়া যদি কেউ চাও তো এটাকে ওভারনাইট করতে পারো, সেক্ষেত্রে আরও রেজাল্টটা ভালো পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে প্লিজ পাশে থেকো।